লালচন্দন চোরাচালানের গল্প নিয়ে নির্মিত পুষ্পা টু মুক্তির পর থেকেই বক্স অফিসে ঝড় তুলেছে। AlluArjun এবং RashmikaMandanna অভিনীত সিনেমাটি পাঁচ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তির পর ভেঙে দিয়েছে একের পর এক রেকর্ড। তবে এই সিনেমা নিয়ে ঘটেছে একের পর এক ঘটনা, এমনকি জেল খাটতে হয়েছে পুষ্পাখ্যাত অভিনেতা আল্লুকেও। সিনেমাটির অন্যতম আকর্ষণ ছিল এর পিলিংস গানটি। মুক্তির আগেই এই গান দর্শকদের মধ্যে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। গানে রাশমিকা আল্লু অর্জুনের কোলে উঠে নাচার একটি দৃশ্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় সমালোচনার ঢেউ। এই বিতর্কের মাঝে RashmikaMandanna সম্প্রতি মুখ খুলেছেন। গানের শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে অভিনেত্রী বলেন, পিলিংস গানের শুটিং করতে লেগেছিল পাঁচ দিন। শুটিংয়ের আগে আমরা রিহার্সাল করেছিলাম। রিহার্সালের ভিডিও দেখে আমি বিস্মিত হয়েছিলাম। প্রথমে মনে হয়েছিল এটা কি হচ্ছে, আল্লু স্যারের কোলে উঠে নাচা আমার জন্য অস্বস্তিকর ছিল। তবে পরে নিজেকে দৃঢ় করেন এই অভিনেত্রী। তিনি বলেন, আমি উপলব্ধি করলাম আমার পরিচালক ও সহশিল্পীদের বিশ্বাস করতে হবে। সিনেমার প্রয়োজনেই কাজটি করেছি এবং একবার মানুষকে বিশ্বাস করতে পারলে সেই কাজটি আনন্দের হয়ে ওঠে। পুষ্পা টু সিনেমায় আল্লুর স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রাশমিকা। সিনেমায় ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিলও রয়েছেন। তিনি আইপিএস অফিসার ভানওয়ার সিং শেখাওয়াত চরিত্রে তার অভিনয়ের জন্য ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। পুষ্পা the rise সিনেমার তুলনায় পুষ্পা টু এর বাজেট অনেক বড়। প্রথম সিনেমায় বাজেট ছিল একশো তিরানব্বই কোটি রুপি আর দ্বিতীয়টি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় পাঁচশো কোটি রুপি। তবে এই সিনেমা দিয়ে নতুন এক মাইলফলক অর্জন করেছে দক্ষিণী cinema industry. I B T V U S A, New York.